যাই হোক এখন কিছু একটা রান্না হবে তাহলে একসাথে রান্না বান্না রান্না করে একসাথে টুকটা খেয়ে দেয় শেষ করি তাই না অমাবস্যার অন্ধকার তাই ছোট ভাই নবীন আলো জ্বালিয়ে সাহায্য করছেন উঠতে না দিলে রানতে না দিলে তার মেজাজ না মেজাজ খিটখিট খিটখিট করে সবার সাথে খারাপ ব্যবহার করে ঠিক আছে এই দেখেন একবার ওই যে মাছ কুটলো না মাছ ইয়ে দিয়ে কুরাল দিয়ে কুরাল দিয়ে কটা হয়েছে দাও বটি শরীর কিছু নাই তো কুড়াল দিয়ে এটা হচ্ছে বৈরাগি মাছ আমরা আজকে জেজেদের জালে উঠলো জরিমানা এখানে একটা বাইলে মাছ দেখতেছি ও কোন জাতের বাইরে দেশি বাইলে হ্যাঁ না না ভূত বাইলে আছে আর একটা বাইলে আছে যেটার নাম বেলা ভাই দিছে শয়তান বাইলে

ঠিক আছে তাহলে তাহলে শব্দ বাক্য বলা খুব মুশকিল একটু বানাও দেখি শব্দ বাক্য বানাইলে বলতে না প্রথম কথা তো ধরেন আপনার কাছে ডাল ভাত হ্যাঁ সমুদ্র কিন্তু আমার কাছে তো এটা ধরেন বিরিয়ানি বিরিয়ানি তৈরিও না বিরিয়ানি এমন আদি ডাকি ঢাকায়য়া বিরিয়ানির মতো যেটা টেস্ট আদি এবং অপটিক মানে এই এটা আমি বোঝাতে পারবো না আমি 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 বলি এটা করলাম একটা নৌকা থেকে একদম টাটকা মাছ সমুদ্র থেকে উঠলো সেইটা আবার সরদার সাহেব রান্না করার প্রস্তুতি নিচ্ছে মাছ কাটতেছে কাটতেছে মানে इट्स লাইফটাইম এক্সপেরিয়েন্স আরেকটা জিনিস হচ্ছে আমরা তো ধরো এই সাগরের মধ্যে এই যে একটু কিছুক্ষণের মধ্যে দুই রকমের দুইটা ট্রলার পেলাম জেলে ভাইদের ঠিক আছে না আমাদের জেলে ভাইরা কি রকম সেটা যেটা সবচেয়ে বেশি দেখলাম যে তারা ফ্রি মানে তারা তাদের এই সাগর যত বড় তাদের কুলিয়ে তত বড়ো ঠিক আছে তুমি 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 তার কাছে তাদের কাছে গেলে তারা হচ্ছে যে তাদের সবচেয়ে বড় মাছটা তোমাকে খেতে দেয় হ্যাঁ সেটা তো দেখলাম দেখলাম এই হচ্ছে এই সুন্দরবনের মানুষ খোদেজাটা এত বড় তোমার জন্য জীবন দিয়ে দিবে নাকি এবং বনের নাম সুন্দরবন তা বন সুন্দর এবং সাগর যত বর তাক হৃদয় ততটা বর তাহলে একসাথে ভাত খাওয়া হবে এখন হ্যাঁ রান্না হচ্ছে জালটা ফেলবেন কখন আবার রাত একটার পরে আর উঠবে দুই তিন চার পাঁচ ছয় পাঁচটা ভোরে ও আলো ফোটার আগেই যাদেরা সবসময় হাসি মুখে কথা বলেন ভীষণ পরিশ্রমের জীবন কাটান কিন্তু তাদের দেখে উপায় নেই কি পরিমাণ অর্থনৈতিক টানা পড়েন তাদের লাখে তিরিশ হাজার কয়দিনের জন্য পাঁচ মাসের জন্য লাখে তিরিশ হাজার টাকা সুদ তার মানে কত পার্সেন্ট বিশ হাজার টাকা ষাটি পার্সেন্ট কি করে হয় হ্যাঁ পাঁচ মাসের জন্য পাঁচ মাসের জন্য এই নেওয়ার পরে আমরা যে মাছ গুলো মাছগুলো আপনার ঘরে ফাটাইছি যদি বলি ভাই এই মাছগুলো এই দাম তো হয় না

জয় এক ঘন্টা এক ঘন্টা সময় নিয়ে এক কাপ চা বানায় নিয়ে আসছে জয় তুমি টেনশন নিও না এদিকে আমাদি অর্থাৎ বৈরাগী মাছ কোটা শেষ হয়েছে এখন চলছে চাকা চিংড়ি কাটাকুটির কাজ পরিষ্কারের কাজ সর্দার ভীষণ ব্যস্ত বালি লাগে না মালিক হ্যাঁ ও থাকে নাকি বালিখায় মাটির হ্যাঁ

কিসের মতো কিসের মতো ঝালের মতো দিয়ে যেত মানুষগুলো সেটাই আয়লাতে জালাতে যুগের মতো

কি কথা কি দিন গেছে আসলে তখন এই এখানে মানে সাগরে সুন্দরবনে সন্ধ্যার পরে আলো জ্বালানোর কোনো সিস্টেম ছিল না আলো দেখলে তো ডাকাত দেখে চলে আসবে তখন সুটকির সাবারে উঠে আসতো বনদস্যুরা দিনে কিংবা রাতে বাসা প্রতি দশ হাজার মানে এই চরের ভালোই রোজগার ভালোই ছিল

একটু যাই রান্নাঘরটা একটু দেখে আসি কী অবস্থা আরে বাবা ভাই আপনি উপরে যে হ্যাঁ ভাই আপনার বেতনের লোকগুলো কাজ করতেছে ঠিক মতো হ্যাঁ কী হচ্ছে

মাদাইকারি মাদাইকারি থেকে বেরো তবে এটা কতক্ষণ রান্না হবে এখন একটু অল্প আছে দিয়ে দিছি ভাই আপনাদের জন্য কি ভাত দিছি ওটা কি চিপস চিপস কি হইছে হ্যাঁ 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 পাপড় কত বড় হবে অনেক না ওই তো তাই তো মেম্বার কাকু না ও ভাই তাকে দিব না ভালো হইতে তাকে ভালো হইতে দিবো না ও ভাই বানাইছে সারা জীবন বড় বড় চিপস খাইছি এটা কি চিপস এত শামুক ছিলুক হ্যাঁ হ্যাঁ করলাকি <laughs> <laughs> <laughs>

কি বোলে এতিয়া ঘটি গৰম উঠতেছে জানারে গরম পানি দিয়ে না বেশি সিদ্ধ না সেদ্ধ করেছে না অল্প সেদ্ধ করে

মাটি কাদা দিয়ে করে ঠিক আছে আর শহরের লোকজন আটা বা ময়দা দিয়ে করে শহরের লোকজন আমাদের এখানে সাগরের তো ইয়ে নাই মাটিও নাই ময়দাও নাই তাহলে এখন কি উপায় আর দড়ি দিয়ে মত্তি কইসি কাপড় দিয়ে দেখেন ঘটি গরম হচ্ছে তলে ছাকা চিংড়ির ঘটি গরম তাও মশলামাতি ছাড়া মশলাপাতি অবশ্য যা আছে তাই দিয়ে যে কিছু নেই তাদের কাছে আমি বললাম চালও দিছে মাছও দিছে আর কি চাও হ্যাঁ সেই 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 আমরা একসাথে খাবো হ্যাঁ এখানে কি মানুষ না ভিউ ভূত কি মানুষ না ভূত এ জয় এই সাগরের মধ্যে পড়ে যাওয়া কখন সাবধান থাইকো হ্যাঁ সাগরে ভাসছে জেলেদের ট্রলার পাশে আমাদের ট্রলার রান্না বান্না শেষ জেলে ভাইদের সাথে নিয়ে আমরা একসাথে রাতের খাবার খেতে বসেছি হ্যাঁ ভেরি গুড

সোহেলের ভাত আছে জয়ের হ্যাঁ না ভাত তরকারি আছে খেয়ে নি আজকে একটা অন্য রকম পরিবেশ রোলিং হচ্ছে একটু জয় একটু খুঁটি বান্ধে দিবা নাকি দুই পাশে দুই পাশে দুই খুঁটি হ্যাঁ হ্যাঁ অল্প করে দে অল্প করে দেন

খাওয়া শেষে জেলে ভাইরা বিদায় নিলেন তাদের কাজে ফিরলেন আমরা দিয়ে দিলাম চলো খেতে খেতে বাড়ি ফিরে যায় আমাদের একটা বাতিঘর আছে সেই বাতিঘরের বাতি দেখে আমরা সোজা চলে যাব আমরা যাচ্ছি মেহের আলি

ওই যে ওইদিকে ওই যে বাতিঘরটা দেখা যায় ওইটাই আলির খাল কাল আবার দেখা হবে ভালো থাকবেন সবাই